Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে স্বাগত। আমার দেশ এবং দেশের বাইরের প্রত্যেকটা মানুষের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আর বড়দের প্রণাম আর ছোটদের অনেক আদর আর ভালোবাসা জানিয়ে এখন থেকেই ব্লগটা আমি শুরু করছি। আর আমার গলার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছো, হ্যাঁ দাদাভাই আগের থেকে অনেকটাই ভালো আছে। আর দেখো, ভালো আছে মানে বিছানা থেকে উঠতে পেরেছে। আজ অনেকটা বাজার করে এনেছে মনের সুখে। এটা হচ্ছে দাদাভাইয়ের খুব একটা প্রিয় জিনিস যে বাজার করা, খুব ভালোবাসে বাজার করতে। আর দেখো বেশ বাজার করে এনেছে। আর এই আলুগুলো যেটা আমার একদমই ভালো লাগে না, কিন্তু এই শীতকালে এই আলু খেতেই হবে। আর যেগুলো বাজার করে এনেছে সবই দাদাভাইয়ের প্রয়োজনের। আর যেগুলো দাদাভাইয়ের প্রয়োজন লাগে সেগুলোই আমি বাজার করে আনতে বলি, যেমন কুলেখাড়া, থানকুনি। এই কদিনে নিশ্চয়ই তোমরা দেখেছো যে এই কুলেখাড়া, থানকুনি এগুলো খুবভাবেই দাদাভাই হচ্ছে খায়। আর আজ তোমাদের বলবো যে আমার সংসারটা কিভাবে চলে, কিভাবে চালাই। হয়তো অনেকের মনে এই প্রশ্নটা আছে, কেউ বলতে পারো না। হ্যাঁ, নিশ্চয়ই থাকতেই পারে যে দাদাভাই তো অসুস্থ, নিতু সংসার কী করে চলছে। আর ইতিমধ্যে দেখো, এটা হচ্ছে চৈতালির ছোটো মামার ছেলে, বাগনানে বাড়ি। আর আমাদের ভাই হয় বাবাই, আমার ছেলের থেকে হয়তো কিছু বছরের বড় হবে। তা ছেলে তো নেই, ছেলে তো ট্রেনিংয়ে গেছে, ও ছেলেকে খুঁজছিল, আর মানে বাবুকে। ও এসেছে ওদের ওখানে কালী পুজোর নিমন্ত্রণ করতে, কিন্তু দাদাভাই যে অসুস্থ হয়ে গেল, যেতে পারলাম না। আর এটা হচ্ছে প্রোটিনেক্স একটা আছে, চলছে, এটা মা কিনে এনে দিল। যখন থেকে দাদা ভাইয়ের কেমো দেওয়া শুরু হয়েছে, প্রোটিনেক্স বা ইনসিওর, হরলিক্স এগুলো কিন্তু মা দেয়। প্রথম প্রথম দিত, অনেকে এসে বন্ধুবান্ধবরাও দিয়ে যেত, কিন্তু তারা কতদিন, তাই না বলো না। আর এটা হচ্ছে বান্টির জন্মদিনের গিফট। ওই ভ্যানে করে যাচ্ছিল, অনেক দিন থেকে খুঁজছিলাম জানো তো, এক বান্ধবীর বাড়িতে দেখেছিলাম, সে বলেছিল যে নিতু এটা একশো টাকা দাম। তা চৈতালি এটা কিনেছে, কিন্তু একটা জায়গায় ছেঁড়াও বুঝতে পারেনি, কিন্তু উপর থেকে কভার করা আছে। এরম টেবিল আরও একটা আছে, কিন্তু সেটা বারবার না পড়ে যাওয়ার কারণে ওটা তুলে রেখেছি। আর ওটা বাবুর ছিল ছোট্টবেলার, তা এটা বেশ উপকারী, এতে দাদাভাইও খেতে পারে, বান্টিও খেতে পারে, পড়তে পারে। যাই হোক, জন্মদিনের গিফট পেয়ে গেল বান্টি, তা ও তো বেশ খুশি। আর এবার বলি, ইতিমধ্যে এই ভাইটাও চলে যাচ্ছে, এক ঘন্টা মতনই ছিল, কেউ নেই তো ওর সমবয়সী, আর দাদাও অসুস্থ, তাই ও চলে গেল। আর এবারে না ফুলকপির একটু পকোড়া বানাচ্ছি। তার আগে বলি যে দাদাভাই হচ্ছে একটা জায়গায় চাকরি করে। আগে দাদাভাই জংশনে জংশন মেডিসিন ওষুধের মানে এতে চাকরি করতো, অপারেশন ডিপার্টমেন্টে। করোনা মানে লকডাউনের সময় চলে যায় চাকরিটা, বেশ ভালো মায়না ছিল, ভীষণ খাটুনতে মানুষ তোমাদের দাদাভাই। আর তারপরে সবার ড্রাইভারি মানে প্রমোটারদের এক, আর একটা ডাক্তারদের ড্রাইভারি করতো। ডাক্তারটা তখন পড়াশোনা করে, এখন সে ক্যালকাটা হাসপাতাল সিএমআরআই ওখানে জব করে। তা ওই ডাক্তার যে, ও হচ্ছে ছোট আমাদের থেকে বয়সে, পুগলু বলি। তার বাবাকে দিয়ে আসে তার বাবার অফিসে, তারপর পুগলুকে দিয়ে আসে, নিয়ে আসা বিকালে, সকালে এক ঘন্টার মধ্যে দিয়ে আসে নিয়ে আসে হয়ে যায়। আর বিকালে কাকুকে দিয়ে আসে, তারপর পুগলুকে আসার সময় তুলে নিয়ে আসে। মানে বাবা আর ছেলে ডিউটিটা ডবল ডবল করে নেয়। দাদাভাইয়ের খুব তাড়াতাড়ি হয়ে যায়, এক থেকে দু ঘন্টার মধ্যে হয়ে যায়। সেখানে ভালো একটা বেতন পায়, তা ওই বেতন দিয়ে আমাদের অনায়াসে হয়ে যায়। আর যদি ঠিকঠাক করতে পারে, এই যে মাঝে যে বন্ধগুলো হয়ে যায় না, এই যে অসুস্থ হলো এই কদিন কিন্তু দাদাভাই বেরোতে পারলো না, ওটা কিন্তু বেতনটা যতদিন গেছিলো ততদিনেরই পাবে। তা এইভাবে একটা চলে। আর দাদাভাই প্রত্যেকটা রোববার সৎসঙ্গে যায়, মানে এটা বহুদিন আগে থেকেই করছে সৎসঙ্গে, মানে যে কজনের করছে বেশ অনেক দিন। তা সেখানে একটা দাদাভাই প্রত্যেক সপ্তাহে যায়, ঠিক ঘর থেকে সাড়ে সাতটা বেরোয়, আটটার দিকে, বারোটার মধ্যে ঘরে চলে আসে। জাস্ট খালি নিয়ে যাওয়া আর বসে থাকা, বেশি দূরেও না। পাঞ্জাবিদের সৎসঙ্গে জেঠু আর জেঠিমা তাদের নিয়ে যায়। এখান থেকে একটা দাদাভাই মাসে বেতন পায়। আর এক প্রমোটার দাদা ভাইয়ের গাড়ি চালায়, বেশ বয়স ওনার, ওনার মেয়ে ল পড়ছে ক্যালকাটায়। তা ওনাকেও মর্নিংয়ে দিয়ে আসতো, দিয়ে চলে আসতো, আবার পরে গিয়ে আনতো। এই তিনজনের মোটামুটি দাদাভাই এই অসুস্থ শরীর নিয়েই চালায়। তা এই রোববারে যেটা বললাম ওটা, আর যে ডাক্তারের গাড়ি, এটা যায় দাদাভাই যখন খুব অসুস্থ হয়ে যায় যেতে পারে না। আর যে উকিল যে একটা মেয়ের পড়ার কথা বললাম, আর দাদাভাইদের যে ড্রাইভারি করে, দাদাভাইদের কিন্তু বেরোলেই ওদের ঘন্টা হিসাবে বেরোলেই একটা ভালো অ্যামাউন্ট আসে, যারা গাড়ি চালায় নিশ্চয়ই জানে। তা ইতিমধ্যে দাদাভাইয়ের এই জিনিসটা বানাতে চলে আসলাম। এটা ভীষণ প্রোটিন, এটা ক্যান্সার পেশেন্ট কেন সব রকম মানুষ খেতে পারে, বাচ্চা থেকে বয়স্ক। আমি খাইয়ে ভীষণ উপকার পেয়েছি।
আর বেদানাটা ছিল তাই দিলাম, বেদানা আবার আনা হয়েছে, আনা হয়েছে মানে মা প্রোটিনেক্স আর বেদানা দিয়ে গেছে। আর এই হলো দাদা ভাইয়ের কথা, এইভাবে আমার সংসারটা চলে। এতদিন আমি হোম ডালি হেম সরি হোম ডেলিভারিটা খুব ভালোভাবে চলতো, মানে ভালো আমি একটা ইনকাম করতাম। তা আমি অসুস্থ হয়েছিলাম, তোমরা সবাই জানো, সেখান থেকে আমার হোম ডেলিভারিটা এখন খুব কম টাকা পাই। আর আমার মা টুকিটাকি দেয়, আমার ছেলের বড় ছেলের খরচা তো তোমরা জানো আমার মা দেয়, প্লাস ও এটা সেটা করে। আমার আমার বান্টির কোনো খরচ নেই। এটা তোমরা দেখে নাও, আমি যা যা দিচ্ছি এইভাবেই আমি এই জুসটা, ফলের জুসটা বানাই। তা এইভাবেই চলে আমাদের, সেইভাবে বিলাসিতা নেই, খরচা নেই যে অনেক কিছু খরচা। আর দেওয়ার মধ্যে মা আমাদের দেয়, আর এইভাবে আমাদের খরচটা চলে। আর তোমাদের সবটাই বললাম যে এভাবে আমার সংসারটা চলে। নিশ্চয়ই অনেকের জানার ইচ্ছাও তো থাকে, তা আমি বলে দিলাম যে অসুবিধা হয়, কিন্তু তার মধ্যে আমি খুব কষ্ট করেই চালিয়ে নিই। আর হ্যাঁ, চাল আর গম এটা আমাদের রেশন থেকেই আসে, যার জন্যে সমস্যাটা হয় না। আর এবার চলে আসি সন্ধেবেলায়। আমাদের সামনেই একটা মল হয়েছে বেশ অনেক দিন, ওখানে মার্কেটের দোকান থেকে অনেকটাই কমে আমরা জিনিসপত্র পাই। তা ওখান থেকেই দাদাভাই গিয়েছিল, বললো হাঁটতে হাঁটতে আমাকেও বলেছিল, আমি যাইনি। ওই সময় আমি এক দিদিভাইয়ের সাথে কথা বলছিলাম, তারপরে দাদাভাইয়েরই প্রয়োজনের এই জিনিসগুলো আনা হয়েছে। তা এটা কোথা থেকে আনা হয়েছে, আমি বেশ কিছুদিন পর লক্ষ্মীর ভাণ্ডারটা পেয়েছি। তা লক্ষ্মীর ভাণ্ডার থেকে একটা টাকা আসে তো, তা এতদিন পাচ্ছিলাম না, ওখান থেকে পেয়েছি। পাওয়াতে আমি বললাম যে এই জিনিসগুলো তোমার আনা হোক, নয় ফল নয় এগুলো। তা এইভাবেই আমি খুব বুঝে সংসারটা চালাই, তোমাদের এতটুকু বলবো। এটা তাল গোল মিলিয়ে মিশিয়ে ভগবানের আশীর্বাদ। মধু বলে ভগবান তোমাকে চালিয়ে দেয় নিতুদি। একমাত্র যারা আমার খুব ক্লোজ, যারা আমায় ফোন করে তারা জানে যে আমি কারোর থেকে ধার দেনাও করি না, কেউ আমাকে দয়াও করে না, আমি কারোর থেকে সাহায্যও নিই না। আর কোনো সবসময় সৎ পথে থাকার চেষ্টা করি, অসৎ পথে একদমই যাব না। এতদিন যখন যাইনি, আগামী দিনেও যাব না। এটা আমার নিজের কাছে নিজের কমিটমেন্ট বলতে পারো। আর এরপরে ভালোবেসে কেউ যদি দেয়, ওর বন্ধু বান্ধব অনেকেই দাদা বলে, অনেকে দেয়, মিথ্যে কথা বলবো না, যে যখন ওকে দেখতে আসে নিশ্চয়ই দিয়ে যায়, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এতদিন যখন এতদিন যখন কেমো চলতো তখন যে কাকুর গাড়ি চালাতো সেই কাকু কিন্তু ফল সব সময় দিয়ে যেত। তা এখন কেমো বন্ধ হয়ে গেছে, আমরা নিজেরাই কিনি। আর এটা সন্ধেবেলায় বাবু ভিডিও ক্যামেরার কাজ করে টাকা পেয়েছিল, সেখান থেকে ওর মামিকে নিয়ে গিয়ে ফুচকা কিনে নিয়ে এসেছে। আর আরও কি একটা কিনেছে আমি ভুলে গিয়েছি। আর সবাই মিলেই খাওয়া হচ্ছে। আর আমি কি চাকরি পেলাম, কি ধরনের চাকরিতে অ্যাপ্লাই করলাম, তা আমি আশাকর্মী, আমার মা যেটা করে হেলথ সেন্টারে আশাকর্মী, সেখানেই আমি অ্যাপ্লাই করেছি মায়ের চেষ্টায়। মা সব কিছু ফর্ম টর্ম তুলে আনা, জমা করা, তা এটা আমার সই ফটো লাস্টে শুধু এতটুকুই আমি করেছি, বাকিটা সব আমার মা করেছে। আর আমার যে কাগজপত্র খোঁজাখুঁজি ওগুলো বলতে পারি যে মা জোর করে খিচিয়ে খিচিয়ে বার কর, তোর কোথায় কি আছে, তা সব কিছু মিলিয়ে মিশিয়ে এই চাকরিটার জন্য আশায় আছি। যদি হয়ে যায় নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ। আর আমার জীবনে মিথ্যে দিয়ে শুরু করিনি, সত্যি দিয়েই শুরু করেছিলাম, আর সত্যিটাই বজায় রাখার চেষ্টা করব। আর কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার মা, তোমরাই জানো, মানে তোমরাই জানো মানে তোমরা নিশ্চয়ই জানো। আর এখানে না একটা জিনিস শেয়ার করব, আমি যে সেলাই শিখেছিলাম আর বিউটিশিয়ান শিখেছিলাম, তা আমি তো সেটা দেখাতে পারিনি, আমার কিছু ছবি ছিল। দেখো এটা হচ্ছে আমার সেলাই স্কুলে যখন আমি সেলাই শিখতে যেতাম তখনের ছবি। আর আমি এই ছবিগুলো ছিল বলেই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর এখানে বিউটিশিয়ান থেকে আমি একবার গিয়েছিলাম পরীক্ষা দিতে, সেখানের একটা ছবি। আর এই ছবিটা আমি নিজে সেজেছিলাম, ব্রাইডাল সেজেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর যা যা আমার জীবনের সবটাই তোমরা আমার পরিবার নিশ্চয়ই জানার অধিকার আছে, তাই আজকে সম্পূর্ণটা তোমাদের তুলে ধরলাম। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর সুস্থ থেকো আর সাবধানে থেকো।